নমস্কার প্রিয় দর্শক, অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমাদের অজান্তেই অনেক সময় এমন কিছু বিপদ সামনে চলে আসে যা আমাদের জীবনের বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত করে এবং সামনের পথে নানান সমস্যার সৃষ্টি করে। তবে যদি আমরা আগের থেকেই সতর্ক থাকি তাহলে এই সকল বিপদ বা সমস্যা থেকে নিজেদেরকে আগের থেকেই প্রস্তুত করে রাখতে পারি। হয়তো কিছুটা বিপদ আটকানো যায় বা তার সমাধান আগের থেকে বের করা থাকলে অবশ্যই কিছুটা সামাল দেওয়া যায়। যেমনটা বাড়ি তৈরির জন্য যদি আগের থেকে পরিকল্পনা করে রাখেন তবেই সেই বাড়িটা সুগঠিতভাবে তৈরি করা যায়, পরিকল্পিতভাবে আপনার মনের মতো তৈরি হয়, ঠিক তেমনটা। আজকের আলোচনায় আমি আপনাদের যেটি জানাবো তা হলো, দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষ। তা বন্ধুরা, কয়েকটা দিন পরেই নতুন বছর, নতুন দিন, নতুন সকাল আবার শুরু হবে এবং নতুন আশা, আশায় বাঁচে চাষা, আমরা প্রত্যেকেই আশাতে বেঁচে থাকি। তা বন্ধুরা, এই পঁচিশ সালের জানুয়ারি মাসে কিন্তু কিছু সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, তাই আগের থেকেই এই সব কিছু নিয়ে একটু সাবধান থাকবেন। আজ আমি এই সম্পর্কেই বিস্তারিত বলবো। s নামের জাতক জাতিকাদের জন্য তাদের রাশিচক্রে কি কি বাধা বিপত্তি আসতে পারে এবং কিভাবে এর থেকে নিজেদেরকে রক্ষা করা যেতে পারে, এই সম্পর্কেই বিস্তারিত আলোচনা আজকের পর্বে থাকছে। তাই অনুরোধ রইল, s নামের প্রত্যেক ব্যক্তি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রিয়জনের নাম যদি s দিয়ে হয় তাহলে অবশ্যই তার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। সবার প্রথম আমি যেটা বলবো সেটা হলো মনের অস্থিরতা এবং রাগ কন্ট্রোল করুন। বন্ধুরা, জানুয়ারি মাসে s নামের ব্যক্তিদের মধ্যে রাগ এবং তার সঙ্গে সঙ্গে মনের শান্তির অভাব, অস্থিরতা, প্রবণতা প্রবল থাকতে পারে। বাইরের শান্ত ভাব বজায় রাখলেও ভেতরে তাদের একটা অস্থিরতা কাজ করতে পারে। এই পরিস্থিতিতে আপনারা কোনো কিছুর দিকে না তাকিয়ে, কোনো কথা না ভেবে সর্বদা মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। যদি আজ আপনি আপনার রাগ নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে আগামীকাল আপনাকেই আফসোস করতে হবে আপনার কাজের জন্য, বা এমন কোনো কথা রাগের মুহূর্তে বলে ফেললেন যার জন্য পরে আপনাকে আঙুল কামড়াতে না হয়। হ্যাঁ বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে শুভ প্রভাব থাকলেও আপনি দেখবেন সেই সম্পর্ক ধীরে ধীরে তিক্ত হয়ে যাচ্ছে, ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে, দূরত্ব বেড়ে যাচ্ছে। দেখুন, এক ছাদের তলায় থাকলে মনোমালিন্য হবেই, ছোটোখাটো ঝামেলা হতেই পারে, এগুলো প্রত্যেকের জীবনে হয়, এটাই স্বাভাবিক বলে ধরে নিতে হবে। কিন্তু তার জন্য অস্থির হয়ে পড়া, একেবারে এক্সাইটেড হয়ে ওঠা, নিজেকে কন্ট্রোলে না রাখতে পারা, এই কাজগুলো করবেন না। দারুণ দারুণ ক্ষতি হয়ে যাবে আপনার জীবনের একটি দিক এই সময়টাকে, তাই নিজেকে কন্ট্রোল করবেন। আশা করছি আমার কথাগুলো আপনারা মাথায় রাখবেন। সেকেন্ড যেটা বলবো তা হলো, আপনারা বন্ধুদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। কারণ আজকে আপনি যেই বন্ধুকে ভাবছেন খুব আপন, আপনার ভালো চাইছে, আপনাকে ভালো উপদেশ দিচ্ছে, তার সঙ্গে তাকে আপনি পার্টনার বানিয়ে ব্যবসা শুরু করলেন বা আপনার কোনো গোপন তথ্য তার কাছে বলে ফেললেন মুখ ফসকে, এতটাই তার সঙ্গে আন্তরিকতা বেড়ে গেছে। আমি বলবো এই দুটোর কোনোটাই করবেন না। আপনি আপনার কোনো সিক্রেট কখনো কাউকে বলবেন না। মনের আপনি আগামী দিনে কি করতে চাইছেন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার প্ল্যানিং কারোর সঙ্গে শেয়ার করবেন না, কোনো বন্ধু বান্ধবের সঙ্গে নয়। আর যদি কারোর সঙ্গে, কোনো বন্ধুর সঙ্গে আপনি নতুন কোনো ব্যবসা শুরু করেন, আপনারা কিন্তু আমি বলে দিচ্ছি, আজ হয়তো বুঝবেন না, লাভ লোকসান সব সমান সমান ভাগাভাগি হবে, কিন্তু আজ থেকে দুই তিন বছর পরে আপনি কিন্তু টের পাবেন। হ্যাঁ বন্ধুরা, তাই কখনো এই কাজটি করতে যাবেন না। যদি করতেই হয় ব্যবসা বা নতুন কোনো কাজের উদ্যোগ, নিজে একা শুরু করুন, নইলে বন্ধুর কাছ থেকে আপনি মিথ্যার ছলনার শিকার হতে পারেন। তাই অতিরিক্ত ব্যক্তিগত তথ্য একদম শেয়ার করবেন না এবং তাদের ভুল সিদ্ধান্তে সঙ্গ দেবেন না। তাদের সব কথাই যে শুনতে হবে, মেনে চলতে হবে, এমনটা কেউ মাথার দিব্যি দিয়ে রাখেনি। নইলে আর বলে রাখি, অন্ধবিশ্বাস একবারেই ভালো নয়, প্রতারণার শিকার হবেন। আর পাড়া প্রতিবেশীদের দিক থেকেও আপনাকে কিন্তু সমালোচিত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই সকল পরিস্থিতিতেই সচেতন থাকুন।
এরপর যে দিক থেকে আমি সতর্কতার বাণী বা সতর্ক থাকতে বলবো, সাবধান হতে বলবো, সেই দিকটা হলো আর্থিক দিক। বন্ধুরা, নতুন বছরের জানুয়ারি মাসে প্রথম মাসেই অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে প্রবল। অপ্রয়োজনীয় খরচ বা কাছের কাউকে টাকা ধার দেওয়া, এই সকল কিছু থেকে একেবারে বিরত থাকুন, নিজেকে দূরে রাখুন, কারণ সেই টাকা ফেরত পাওয়া খুব কঠিন। আপনি যে কবে ফেরত পাবেন তার তো কোনো গ্যারেন্টি থাকবে না, আদৌ ফেরত পাবেন কি না সেটাও বলা যাচ্ছে না। তাই ভুলভাল কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিয়ে নেবেন না। আর হ্যাঁ, আপনার বৈবাহিক বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও বা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও যদি কোনো ছোটোখাটো ভুলচুক করে ফেলেন, বিরাট বড় প্রভাব আপনার জীবনে পড়বে। তাই প্রত্যেকটি সিদ্ধান্ত, প্রত্যেকটি কাজ কথা বলার আগে খুব ভেবেচিন্তে করবেন। এরপরে আমি যে বিপদের আশঙ্কার কথা বলবো আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী, তা হলো যানবাহন বা ভেহিকেল। s নামের জাতক জাতিকাদের যানবাহন থেকে বিপদের সম্ভাবনা বেশি রয়েছে। নিজে যদি ড্রাইভ করেন, গাড়ি চালান, তাহলে আরও বেশি সতর্ক থাকবেন। আবার রাস্তায় পারাপার হওয়ার সময় সাবধানতা অবলম্বন করুন। বড়সড় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট না হলেও ছোটোখাটো দুর্ঘটনার আশঙ্কা রয়েছে, যা আপনার শারীরিক ক্ষতি তো করবেই, আর্থিক ক্ষতির কারণও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আগেই বললাম যে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই এই দুটি দিকই আপনাকে খেয়াল রাখতে হবে বন্ধুরা। তো এই কয়েকটি দিক থেকেই আপনাদের জন্য সতর্কবাণী রইল। সাবধানে থাকবেন, ভেবেচিন্তে পা ফেলবেন এবং ছোটোখাটো কাজেও ভেবেচিন্তে কাজ করবেন, সতর্ক থাকবেন। তা নইলে কিন্তু ভবিষ্যৎটা আপনার ভালো হবে না বা বাকি বছরটা আপনার ভালো কাটবে না। তাই প্রথম মাসটা বা নতুন বছরের শুরুতেই সাবধানে কাটান, সুস্থভাবে কাটান, আনন্দের সঙ্গে কাটান, আনন্দ করবেন কিন্তু একেবারে মাত্রা ছাড়া নয়। যাই হোক, রাশিচক্র, জ্যোতিষশাস্ত্র, গ্রহ নক্ষত্র অবস্থান সব মিলিয়ে মিশিয়েই এই তথ্যটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আজ এই পর্যন্তই এবং আশা করব এবং অনুরোধ রইল আমার কথাগুলি মাথায় রেখে চলুন, নিজের জীবনকে আরও নিরাপদ করে তুলুন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের কাজে আসবে।